খাইনি। তবে খাসির মাংস ঠিক কিভাবে রান্না করলে এই পাত পেড়ে খাবার ব্যাপারটা ঠিকঠাক জমবে সেটা জানতে হলে এই ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখতে হবে। খুবই সহজ, কোনো বাটা মশলার ঝামেলা নেই। কম সময়ে রান্নাটি কিভাবে করব চলুন শুরু করা যাক। লোভনীয় খাসির মাংস আর তাতে আলু থাকবে না, এটা হতেই পারে না।
কি কি আলু লাগিয়েছে সেসব মিউজিকটা আমার কিন্তু
তাই ডুমো ডুমো করে কেটে নেওয়া আলুগুলো প্রথমে আমরা হালকা করে লবণ হলুদ সহকারে ভেজে নিলাম। এবার ওই গরম তেলেই দিয়ে দিলাম দুটি তেজপাতা, এলাচ আর দারুচিনি।
আপনি চালিয়ে রাখতে পারেন যতক্ষণ ইচ্ছা। এটা কিন্তু বারবার অটোমেটিক চলতে থাকে।
এগুলো সামান্য ভেজে নিয়ে যখন একটি মিষ্টি গন্ধ বের হবে তখন আমরা এতে দিয়ে দেবো 3-4টি পেঁয়াজ। তবে এখানে আমরা 500 গ্রাম মাংসের জন্য 3-4টি পেঁয়াজই নিয়েছি।
আমার এই ভিডিওটা লাইভের উপর ছিল, তো এটা আপনি চাইলে 1 ঘন্টা 2 ঘন্টা সারাদিন আপনি চালিয়ে রাখতে পারেন।
মাংসের পরিমাণটা বেশি হলে সবগুলো মশলাই একটু বাড়িয়ে নিতে হবে। এখন পেঁয়াজগুলো ভাজা হয়ে নরম হয়ে এলে এতে আমরা একে একে দিয়ে দেবো হলুদ, লবণ, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং শুকনো লঙ্কার গুঁড়ো।
যতক্ষণ ইচ্ছা এটা কিন্তু বারবার অটোমেটিক চলতে থাকবে। তো আপনার ওয়াচ টাইমটা কিন্তু আপনি দ্রুত সময়ের মধ্যে কিন্তু কমপ্লিট করতে পারবেন। চলতে পারবেন আমার প্রশ্ন কমপ্লিট করতে কিন্তু আপনাকে আর কষ্ট করতে হবে না বন্ধুরা।
আর দিয়ে দেবো গ্রেট করা রসুন আর আদা কুচি।
এই সিস্টেমটা অর্গানিক আমাদের প্ল্যাটফর্ম থেকে।
মাংসে আদা বেশি রসুন কম, রসুন বেশি আদা কম, এরকম একটা ভিডিওতে অনেকেই পাজেলড হয়ে গেছেন।
তো পাশাপাশি অবশ্য আপনারা অনেকে আছেন কপিরাইট ছাড়া অনেক মিউজিক আছে সেগুলো ব্যবহার করেন, তো সেসব মিউজিকের ভিডিওগুলো আপনারা দেখেন করতে পারেন, করতে পারেন।
তবে এই রান্নাতে আমরা 2 চামচ করে সমান সমান আদা এবং রসুন বাটা ব্যবহার করেছি, তাতে করে স্বাদের কিন্তু মোটেও কমতি হয়নি।
তো কপিরাইট ফ্রি যেসব মিউজিক আছে যেগুলো আছে সেসব মিউজিকগুলো আমার ভিডিওতে আপনারা ইনস্টাগ্রামে লাইভে দেখাবেন।
মশলাগুলো কষানোর আগে সামান্য জল দিয়ে দিয়েছি যাতে করে মশলাগুলো পুড়ে না যায়। এবার মশলাগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেলে এতে আমরা দিয়ে দেব আগে থেকে পরিষ্কার করে রাখা খাসির মাংস।
কারণ অনেক সময় মিউজিকের চাইতে কপিরাইট চলে আসে, তো সেসব মিউজিকও আপনি যদি সবচেয়ে ভালো হয় ইউটিউবে যদি আপনার খেয়ে সেগুলো আপনি বানাতে পারেন, ঠিক আছে, সেটা সবচেয়ে ভালো হয়।
খাসির মাংস অনেকেই চর্বি ছাড়া বা তেল ছাড়া পছন্দ করেন, কিন্তু আমাদের বাড়িতে আবার খাসির মাংসের সাথে এরকম একটু চর্বি তেল বেশি না হলে চলে না।
আর সবচেয়ে ভালো হবে আপনার চ্যানেলে ক্যাটাগরি যেগুলো
তবে স্বাস্থ্য সচেতন হলে এই এক্সট্রা ফ্যাট বা চর্বি অ্যাভয়েড করাই ভালো। আর যদি আপনি ভোজন রসিক বাঙালি হয়ে থাকেন তাহলে আর কি বলবো।
এটাই সবচেয়ে ভালো হবে। আপনি চ্যানেলের ক্যাটাগরি অনুযায়ী আপনি লাইভে দেখাতে পারবেন, ভালো হবে, ঠিক আছে।
এখন কষানো মশলার সাথে এই মাংসগুলো আবার ভালোভাবে কষিয়ে নিতে হবে।
এই ভিডিওটা আমি যতক্ষণ না বন্ধ করবো ততক্ষণ চলতে থাকবে, সারাদিন এটা চলতে থাকবে।
মাংস কষানোর সময় হালকা করে গরম জল দেওয়া যেতে পারে, যাতে করে মাংসগুলো কড়াইয়ের নিচে লেগে না যায়।
এই ভিডিওটা কিন্তু পাবলিক হয়ে যাবে, ঠিক আছে।
রান্নার এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা।
স্টপে ক্লিক করলে এটা কিন্তু স্টপ হয়ে যাবে। এইভাবে আপনারা যদি 100 ঘন্টা বা 10টা দিনও কাজ করেন, সপ্তাহে 1 মাস 5 দিন ইনশাআল্লাহ আপনার আপনি ইনশাআল্লাহ অর্গানিক
সুপ্রিয় দর্শক বন্ধুরা, স্বল্প সময়ে আর সহজ উপায়ে এই খাসির মাংসের রান্নাটি আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনটি প্রেস করতে ভুলবেন না।
করে এখন ধরুন আমার এই ভিডিওটা আমি
কষানো এই খাসির মাংস দেখে জিভে একেবারে জল চলে আসছে।
বন্ধ করে দিতে চাচ্ছি, লাইভটা আপনি আপনার লাইভে চালিয়ে রাখতে পারবেন।
গরম ভাতে আজকে একেবারে পাত পেড়ে খাওয়া হবে। খাসির মাংস আমার ওয়াইফের ভীষণ পছন্দের, তাই যখনই মাঝে মধ্যে ঝগড়াঝাটি বাঁধে তখন সেই রাগটা ভাঙাতে এই খাসির মাংস আমি নিয়ে বাড়িতে হাজির হই।
বন্ধ করে দেওয়ার জন্য আপনাকে কাজ করতে হবে, এখানে এই দেখেন স্টপ লেখা আছে, স্টপ ক্লিক করবেন। স্টপ করলে কিন্তু লাইভটা শেষ।
এক নিমেষেই সব রাগ উধাও হয়ে যায়।
এখন আমি এই পেজে চলে আসবো, এই পিছনে যে ড্যাশবোর্ড, এই পেজে চলে আসবো।
আপনাদের বাড়িতেও এরকম রাগারাগি হলে মান ভাঙাতে আমার এই গোপন ট্রিক্সটি আপনারাও ফলো করতে পারেন।
আসার পর আপনারা দেখেন আপনার ড্যাশবোর্ড।
মাংসগুলো কষানো হয়ে গেলে তার সাথে আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে আর একটু কষিয়ে আমরা দিয়ে দেব রান্নার জন্য প্রয়োজনীয় জল।
চেঞ্জ করে, ঠিক আছে।
আমরা এখান থেকে যে কাজটা করবো, এই যে এন্ড স্ট্রিম লেখা রয়েছে ডান পাশে উপরে, এই যে দেখেন এন্ড স্ট্রিম লেখা আছে,
রান্নার স্বাদ বৃদ্ধির জন্য দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কাগুলো রান্নায় একটা আলাদা ফ্লেভার আনবে।
এই যে দেখেন সামনে ডান পাশে উপরে লেখা রয়েছে এন্ড স্ট্রিম।
কষানো মাংসের সাথে অবশ্যই গরম জল ব্যবহার করতে হবে, এতে রান্নার স্বাদটা অনেকাংশে বেড়ে যাবে।
আমরা এন্ড স্ট্রিমের মধ্যে ক্লিক করবো, অথবা এখান থেকে ডিসমিস একটা অপশন আসে, আমরা কন্টিনিউ
মাংসে জল দেবার পর কিছুক্ষণ জাল করে যখন ফুটতে থাকবে তখন আমরা এটি প্রেসার কুকারে ট্রান্সফার করে দেব।
ডিসমিস ক্লিক করব। আমার এখানে দেখতে পাচ্ছি আমি এন্ড স্ট্রিম একটা অপশন রয়েছে, আমি এই যে এন্ড স্ট্রিমের মধ্যে একটা ক্লিক করে দিলাম।
প্রেসার কুকারে 4-5টি সিটি দিলেই মাংসটা একেবারে গলে যাবে।
কয়টা খাবি?
তারপর এখান থেকে আমি এন্ডে ক্লিক করে দিলাম।
আরে জ্বালা রে।
এখন কিন্তু আমার এই লাইভটি কিন্তু শেষ হয়ে গেছে। ওকে, শেষ হয়ে গেলে এখন আমি যাব কোথায়?
প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন প্রেসার কুকারে সিটি দেওয়ার পরে মাংসে কত সুন্দর একটা কালার এসেছে।
এই যে এখানে আমি পেজ কিন্তু আমার চলে গেছে। দেখেন আমার এখানে লাইভে ভিউজ, তারপর অ্যাভারেজ ওয়াচ টাইম দেখাচ্ছে, ডিউরেশন দেখাচ্ছে।
এখন আমরা ওই কড়াইতেই মাংসটা পুরোটুকু ঢেলে দিচ্ছি।
এখান থেকে আমি এই যে ডিসমিস লেখা রয়েছে, আমি ডিসমিসের মধ্যে ক্লিক করব।
এবার আরও 2-3 মিনিটের জন্য জাল করে সামান্য গরম মশলার গুঁড়ো দিয়ে আমরা রান্নাটি শেষ করব।
ডিসমিসের মধ্যে ক্লিক করে দিলাম।
কোনো রকম বাটা মশলা ঝামেলা ছাড়াই খুব সহজভাবে এই খাসির মাংসের লোভনীয় রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন।
ডিসমিসের মধ্যে ক্লিক করে দিলাম। এখন আমি চলে যাব ওয়াইটি স্টুডিও অ্যাপসে চলে যাব। ওয়াইটি স্টুডিও অ্যাপস, ওয়াইটি স্টুডিও অ্যাপসের মধ্যে চলে আসলাম। তারপর এখান থেকে আমি কন্টিনিউর মধ্যে ক্লিক করলাম।
তো পাত পেড়ে খাসির মাংস নিয়ে আমরা কিন্তু বসে গেলাম।
কন্টিনিউর মধ্যে ক্লিক করার পর আমি এখান থেকে এই যে লাইভের মধ্যে ক্লিক করব।
কথা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
লাইভের মধ্যে ক্লিক করলাম।
সকলকে অসংখ্য ধন্যবাদ।
দেখুন এখন যে আমার লাইভটা চলছিল, অন ছিল, আমি কিন্তু এখানে দেখতে পাচ্ছি এই যে 2 ঘন্টা 37 সেকেন্ড।
কয় হাতে নিবি?